হাওড়ামারী যুবক ভাইদের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। মাশাআল্লাহ, সবাই দাঁড়িয়েছে, সবাইকে নিয়ে সুন্দর একটি কালাম। হাওড়ামারী যুবক ভাইদের হয় না তুলনা, ওগো হয় না তুলনা। হাওড়ামারী যুবক ভাইদের হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেহফিল করছে ঝিলমিল, সুন্দর মেহফিল করছে ঝিলমিল, যুবক কমিটির পরিচালনা। হাওড়ামারী যুবক ভাইদের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেহফিল করছে ঝিলমিল, সুন্দর মেহফিল করছে ঝিলমিল, যুবক কমিটির পরিচালনা। হাওড়ামারী যুবক বৃন্দের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সভাপতি আসমত মোল্লা দাদা, মনটা দুধের মতো সাদা। কই সভাপতি সাহেব কোথায় আমার? কোথায় সভাপতি সাহেব? দেখতে পাচ্ছি না কেন সভাপতি সাহেবকে? যা যা যা, চলে গেলে হবে না। হাত তুলছে ওখান থেকে। সভাপতি সাহেব কোথায়? ওখানে স্টেজে গজল হচ্ছে সভাপতির নামে, সভাপতি সেই স্টেজে। টাকা দিতে হয় বলে সভাপতি পালিয়েছে নাকি? এরকম কোনো ব্যাপার আছে নাকি? যাক মাশাআল্লাহ। সভাপতি আসমত মোল্লা দাদা, মনটা দুধের মতো সাদা। সেক্রেটারি জিয়ারুল মোল্লা দাদা, নবীর প্রেমে ফিদা। জিয়ারুল মোল্লা ভাই কোথায় কোথায় কোথায়? সব নিচেই কেন? আচ্ছা ওই যে নবীর প্রেমে ফিদা, মাশাআল্লাহ। সভাপতি আসমত মোল্লা দাদা, মনটা দুধের মতো সাদা। সেক্রেটারি জিয়ারুল মোল্লা দাদা, নবীর প্রেমে ফিদা। আর ক্যাশিয়ার সুজাউদ্দিন মোল্লা দাদা, এনার হয় না কোনো তুলনা। আর ক্যাশিয়ার সুজাউদ্দিন মোল্লা দাদা, এনার হয় না কোনো তুলনা। মাশাআল্লাহ। এই যে ভাইটা দেখতে পাচ্ছেন, আমরা একসঙ্গে পড়াশোনা করেছি বা এই সমস্ত যুবক ভাইদের ভালোবাসা আসতে পেরেছি, আর সব থেকে বেশি আমার ভাই আমাকে এনেছে এখানে। যুবক ভাইরা বলেছে আনতে হবে, ভাই এনেছে মাশাআল্লাহ। সবাই ভাইয়ের জন্য দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তানাকে যেন সুস্থ রাখে, সকলকে যেন সুস্থ রাখে। কবি ছন্দের মাধ্যমে লিখছে, আরে ক্যাশিয়ার সুজাউদ্দিন মোল্লা দাদা হয় না এনার তুলনা, সুন্দর মেহফিল করছে ঝিলমিল, সুন্দর মেহফিল করছে ঝিলমিল, কমিটির অনুষ্ঠানের পরিচালনা হাওড়ামারী যুবক ভাইদের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না
তুলনা।
ইনজা মাম্মফিজুল ও মগু হাফিজুল রাকিবুল রবি ইনজা মাম হাফিজুল ইনজা মাল মফিজুল ওমর ফারুক হাফিজুল রাকিবুল রবি আমিন মাগাশিন আজি আমিন মাগাশিন আজি শফিকুল আজগাস বাজা শফিকুল আজ বসরাজ এদের মনে নেই কখনো, এদের মনে নেই কখনো দ্বন্দ্ব বিবাদ ঝামেলা। সুন্দর মেহফিল করছে ঝিলমিল হাওড়া মাটিতে দেখো না, হাওড়া মাটিতে দেখো না, হাওড়ামারী যুবক ভাইদের ভাই না তুলনা, ওগো ভাই না তুলনা, ওগো ভাই না তুলনা। সুন্দর মেহফিল করছে ঝিলমিল, সুন্দর মেহফিল করছে ঝিলমিল, যুবক কমিটির পরিচালনা হাওড়ামারী যুবক ভাইদের হয় না তুলনা, ওগো ভাই না তুলনা, ওগো ভাই না
তুলনা।
মমতাজাদ শাহিন খায়রুল মনিরুল শাহিন ফারুক মমতাজ শাহিন খায়রুল মনিরুল শাহিন ফারুক আহনার সাগারুল খাসানুর শাহজাহান আজগর দিন এইটা গোল সাদা সিদা এরা গোলো সাদা সিদা, নেই মনেতে কোনো কাদা। হাওড়ামারী যুবক ভাইদের হয় না তুলনা, ও হয় না তুলনা, ও হয় না তুলনা। সুন্দর মেহফিল করছে ঝিলমিল, সুন্দর মেহফিল করছে ঝিলমিল, সুন্দর মেহফিল করছে ঝিলমিল, যুবক কমিটির পরিচালনা। হাওড়ামারী যুবক ভাইদের হয় না তুলনা, ও হয় না তুলনা, ও হয় না তুলনা। আবুল খালেক নাজিবুল আয়ুব, এটা কি নাম গো? হাবিবুল্লাহ নাকি? হাবিবুল্লাহ হবে কি? হ্যাঁ মাশাআল্লাহ। চলেন। আব্দুল খালিক নাজিবুল আয়ুব আর হাবিব সাবির আমিনুর আর রহমত মারুফ ভাইরা দেখো না। এই অনুষ্ঠানের জন্য, এই অনুষ্ঠানের জন্য প্রাণ উজাড় করে দিয়েছে দেখো না। হাওড়ামারী যুবক বৃন্দ হয় না তুলনা, ও হয় না তুলনা, ও হয় না তুলনা। সুন্দর মেহফিল করছে ঝিলমিল, সুন্দর মেহফিল করছে ঝিলমিল, যুবক কমিটির পরিচালনা। হাওড়ামারী যুবক বৃন্দ হয় না তুলনা, ও হয় না তুলনা, ও হয় না। সভাপতি আসমত মোল্লা দাদা, মনটা তোদের মতো সাদা। সেক্রেটারি জিয়ারুল মোল্লা দাদা, নবীর প্রেমে ফিদা। আর ক্যাশিয়ার সোজা অতি মোল্লা, ক্যাশিয়ার সোজা অতি মোল্লা, হয় না এনার তুলনা। হাওড়ামারী যুবক ভাইদের হয় না তুলনা, ও হয় না তুলনা, ও হয় না তুলনা। এই সকল সোনার টুকরা দে, এই সকল সোনার টুকরা দে, হয় না তুলনা, ও হয় না তুলনা। এদের পরিচালনাই আজকে, এদের পরিচালনাই আজকে, সুন্দর মেহফিল হলো দেখো না। হাওড়ামারী যুবক বৃন্দ হয় না তুলনা, ও হয় না তুলনা, ও গো হয় না তুলনা। সুন্দর মেহফিল করছে ঝিলমিল, সুন্দর মেহফিল করছে ঝিলমিল, কমিটির পরিচালনা। হাওড়ামারী যুবক বৃন্দ হয় না তুলনা, ও গো হয় না তুলনা, ও গো হয় না তুলনা, ও গো হয় না তুলনা। নারে তাকবীর। যাক মাশাআল্লাহ, সবার নাম নিয়েছি আমি, ঠিক আছে, নিয়ে গজলটা করেছি। সবাই মনে করছে আমার নামটা বোঝায়নি, কে বলেছে, বুঝে গিয়েছে, কিন্তু নিয়েছি এটা আলহামদুলিল্লাহ। গজলের মধ্যে লিখেছি ইনশাআল্লাহ।